গীতা, ভাগবত, উপনিষদ, ঋষিদের সেই সাধনার উপলব্ধিতে তারা জানিয়েছেন ভগবান মানে সৎ চিৎ আনন্দ। এই তিনটি তত্ত্ব সমন্বিত যেখানে, সমষ্টি যেখানে, তাকে বলে ভগবান। সচ্চিদানন্দপূর্ণ কৃষ্ণের স্বরূপ। অমলপুরাণ সর্ববেদান্ত সার ভাগবত তাই বলেছেন, সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণ বয়াং নমঃ। ভগবান কিরূপ না তিনি সৎ, তিনি চিত আনন্দময়। দেখুন, প্রতিটা জীব ভগবানকে চাইছে কিনা এই তত্ত্বের দ্বারা নিরূপণ করেছেন আচার্যরা। ধ্যান দিয়ে শুনুন। সৎ বলতে যা ত্রৈকালিক সত্য আছে, পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও থাকবে, যা সর্বত্র সর্বদা, সৎ অবিনাশী। সৎ কখনো বিনাশ হতে চায় না। আচ্ছা বলুন তো, আমরা কখনো আমাদের বিনাশ চাই কি? ঈশ্বর চাওয়ার দরকার নেই আপনার, আপনি আপনার বিনাশ চান। পৃথিবীর প্রতিটা প্রাণী তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, চায় কি না? জলে যদি কোনো একটা পিপীলিকা পড়ে যায়, সব প্রাণী তো বাঁচতে চায়, তার অস্তিত্বকে টিকিয়ে রাখতে চায়, নিজের অস্তিত্ব বিলীন হোক কেউ চায় না। তার মানে সত্তাকেই আমরা চাই। আমার অস্তিত্ব বিলীন হোক এ আমি চাই না, আমার অস্তিত্বকে আমি সর্বদা স্বীকার করতে চাই। এই জন্য বোধ হয় মৃত্যুকে কেউ মেনে নিতে চায় না, মৃত্যু কেউ প্রার্থনা করে না, এই জন্য মৃত্যুকে মেনে নিতে চায় না, এই জন্য নিজের অস্তিত্বের নাশ কেহ চায় না।